লন্ডনে প্রধান উপদেষ্টা বৈঠক হয়েছে সেই বৈঠকে এবং বেগম খালেদা জিয়া তারা দুজনই একটি সময়ের কথা বলেছে সেটি হচ্ছে রমজান মাসের আগে অর্থাৎ ফেব্রুয়ারির সেই নির্বাচন অনুষ্ঠিত হলে সেই সময়টা ভালো এবং সেটাকে সমর্থন করে প্রস্তাব দিয়েছেন ডক্টর মোহাম্মদ ডক্টর মোহাম্মদ সেই প্রস্তাব উপেক্ষা করেননি তিনি বলেছেন সেই ক্ষেত্রে দ্রুত গতিতে যদি বিচার এবং সংস্কার প্রক্রিয়াটি এগোয় তাহলে মানে সেটি করা যেতে পারে তখন তারেক রহমান সেই প্রস্তাবকে স্বাগত জানিয়েছে তার মানে কাছাকাছি অবস্থানে চলে গেছে অর্থাৎ ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হতে পারে তেমন একটি মানে প্রত্যাশা বা তেমন একটি আশ্বাস দিয়েছেন প্রধান উপদেষ্টা এই খবরে যেটি খবরটা আমি একজাক্টলি লন্ডন থেকে প্রধান উপদেশ পাঠিয়েছে আমি আপনাদের কাছে সেটি তুলে ধরছি সেখানে বলা হচ্ছে আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে সফরত প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেন অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে তাদের বৈঠক অনুষ্ঠিত হয় জনাব তারেক রহমান প্রধান কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের জন্য প্রস্তাব করেন দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াও মনে করেন এই সময়ে নির্বাচন অনুষ্ঠিত হওয়া ভালো প্রধান উপদেষ্টা বলেন তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে দুই হাজার ছাব্বিশ সালে রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে যদি সব মানে প্রস্তুতি শেষ হয় তাহলে রমজানের শুরু হওয়ার আগেই আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে সেই ক্ষেত্রে এই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে অর্থাৎ যদি সংস্কার এবং বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন হয় তাহলে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জ্ঞাপন করেন প্রধান উপদেষ্টাও জনাব তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান দর্শক এই হচ্ছে একটা বিজ্ঞপ্তি পরবর্তীতে আপডেট থাকলে দর্শক বিষয় আপনাদেরকে জানান ভালো থাকবেন আল্লাহ হাফিজ